আল্লাহর নবী হজরত রুহুল্লাহ যদি উনি যদি দুনিয়া থেকে এসেই বলতে পারে আমি নবী হিসাবে দুনিয়াতে এসেছি আর আমার নবী রুসিলা হজরত রুহুল্লাহ সৃষ্টি হয়েছেন আমার নবী কি চল্লিশ বছরের নবী হয়েছেন কখনো না আল্লাহর রাসুল আলাই সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল ইয়া রাসুল আল্লাহ হাবিবাল্লাহ আপনি কখন থেকে নবী আমার নবী বলেন কল আদম বৈন রুহি ওয়াল জাসাদ যখন আদম আলা সাল্লামের মাটি পানি আলাদা ছিল পৃথক ছিল তখন থেকে আমি নবী নবী হিসাবে ছিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সম্মানিত দর্শক শ্রোতা আজ আমরা সুফি সাহেব টেলিভিশন আজ আমরা উপস্থিত হয়েছি রাজধানীর মোহাম্মদপুরের একটি এলাকা আমরা এখানে একজন হুজুরকে পেয়েছি তার কাছে আমরা একটি বিষয় প্রশ্ন করব। যে বিষয়টি আপনারা সবাই অনলাইন এবং অফলাইনে যে বিষয়টি নিয়ে ইস্যু হয়ে দাঁড়িয়েছে শাইক আহমদুল্লাহ এই শাহেক আহমদুল্লাহ একটা মন্তব্য করেছে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলহি আসাল্লাম জন্মের পূর্বে তিনি নবী ছিলেন না এবং চল্লিশ বছর বয়সে তিনি নবী হয়েছেন এই বিষয়ে আপনি কি অভিমত বা আপনার কি মন্তব্য আলহামদুলিল্লাহ আপনি সুন্দর প্রশ্ন করেছেন আহলে সন্ন্যাতাল জামাদের যুগ যুগ ধরে আকিদা হচ্ছে আমার দয়াল নবী রসেল করিম রউফুল রহিম সাল্লাল্লাহু আলাই সাল্লাম আদম আলাইহি সাল্লাতু সালামের সৃষ্টির হাজার হাজার বছর এর আগ থেকেই আমার দয়াল নবী নবী হিসাবে ছিলেন আমার দয়ালনবী চল্লিশ বছর পরে এটা আল্লাহর হুকুম বিধি মোতাবেক অনুযায়ী একটা প্রকাশের একটা সময়কাল ছিল তার ব্যতিক্রম কিছু না তো আমরা যদি জানতে চাই যে আমার দয়ালনবী রসুল করিম সাল্লাই সাল্লাম নবোত কি চল্লিশ বছরের আগে না পর থেকে এ ব্যাপারে আমাদেরকে সুস্পষ্ট দলিল কোরআনুল কারিমে এসেছে আমাদেরকে আল্লাহ তালা আমাদেরকে মেসেজ দিয়েছেন সেই মেসেজটি হচ্ছে সুরা মরিয়ম আয়াত নাম্বার একত্রিশ পারা নাম্বার ষোলো আল্লাহ রাবুল আলমিন বলেন ইন্নি আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজা আলানি নবিয়া এখানে হজরত মরিয়াম আলাহি জিজ্ঞাসা করা হয়েছিল আপনার ছেলেটি কোথায় থেকে এসেছে তখন আল্লাহ তালার পক্ষ হতে হজরতে ঈসা আলাহি ইহুদিদেরকে নস্ব করার জন্য তাদের উপস্থাপনাকে নস্বাত করার জন্য হজরত ঈসা আলাইসাল্লাম মাত্র দুনিয়া থেকে আসছে এখনও কথা বলা শিখে নাই তখন মুসা আলাহ আলাইসাল্লাম বললেন ইন্নি আবদুল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা আ তা নিয়াল কিতাব আল্লাহ তালা আমাদের আমাকে একটি কিতাব দিয়েছে ওয়াজ আলানী নবীয়া আর আল্লা তালা আমাকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছে তাহলে নবী হজরত ইসারুহুল্লাহ যদি উনি যদি দুনিয়া থেকে এসেই বলতে পারে আমি নবী হিসাবে দুনিয়াতে এসেছি আর আমার নবীর রুশিলা হজরত ইসার সৃষ্টি হয়েছেন আমার নবী কি চল্লিশ বছরের নবী হয়েছেন কক্ষনও না আহমদুল্লাহ সহ তাদের যত শাহেক পুজারীরা রয়েছে তাদেরকে আমি বলতে চাই আপনি সুনানে তিরমিজি জামে তিরমিজি সহ এবং মেশকাত শরীফের পাঁচশত তেরো বিশটার মধ্যে রয়েছে ওয়ান আবি আহ আল্লাহ কল

তিনি বলেন আল্লাহ রাসুল সাল্লাই সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল ইয়া রাসুলাল্লাহ হাবিবাল্লাহ আপনি কখন থেকে নবী আমার নবী বলেন কল আদম বিন রুহি ওয়াল জাসাদ যখন আদম আলা সাল্লামের মাটি পানি আলাদা ছিল পৃথক ছিল তখন থেকে আমি নবী নবী হিসাবে ছিলাম তাহলে আহলে ওয়াল জামাতের আকিদা সুন্ন মোতাবেক হয়ে গেল আমার নবী আদম আলা সৃষ্টির হাজার হাজার বছরের আগ থেকেই আমার নবী নবী ছিলেন এটা আমরা বুঝতে পারলাম জামাতের আকিদা আমরা বুঝতে পারলাম জানতে পারলাম যে নবীজি হাজার হাজার বছর পূর্বেই তিনি নবী ছিলেন